কে আমি, কি আমার? এটা কেউ তো আমার আপন নয়। তুমি তো আমার আপন ছিলে। কোন নামে খুঁজবো তোমায়, কি তোমার পরিচয়? তোমার কথা যখনই বলেছি সবাই বলেছে সবটাই নাকি ভুল, তেমন কিছু হয় না। আমি বললাম তুমি আমাকে ভালোবাসো, তুমি আসবে গল্পে পূর্ণতা দিতে। ওরা বলল পুনর্জন্ম হয় না। প্রার্থনাতে তো তাকে রেখেছি, দেখে নিও একদিন সে আসবে। সব কিছু মিথ্যা হয় না, যদি হতো তবে ভগবান কেন তার কথা বলবে? আমার আত্মা যেমন খুঁজছে তাকে, নিশ্চয়ই সেও আমায় খুঁজছে। যদি সে না আসে তবে ভেবে নেব মন আমার স্বপ্নের খাঁচা বুনছে। আচ্ছা, তুমি কি সত্যি নাকি কল্পনা? তোমার প্রতি মন টানে কেন? তোমাকে না পেয়েও ভয় করে তোমাকে হারানো। প্রার্থনা করি তোমাকে পেয়ে যাই যেন। আমারও তো সংসার ছিল তার কাছে, হয়নি করা আর, পারিনি তাকে আটকাতে। একটা ঘটনা সবকিছু যেন করেছিল ছারখার। সেই মানুষ এলে এমন কিছুই হতে পারে, ভেবে ভেবে গল্পের পর গল্প সাজিয়ে চলেছি রোজ। বাস্তবতা ঘিরে চলেছে চারদিকে, তবুও কেন আজও শুধু তোমারই খোঁজ? আঘাত যখন দিলে স্বপ্নে এসে আমায়, আর কিছু ঠিক হতো না জানো। মনকে বললাম তোর তো শুধু ভুল বকাই কাজ। নিজেকেও আজ বুঝিয়ে নিয়েছি, বাস্তবতা ছুঁয়ে নিয়েছে আজ। জীবনে অনেক মানুষ এলো গেল, তবুও তুমি এলে না। তাদের ভেতরেও শুধু তোমাকে খুঁজেছি, দিন শেষে আমি তোমাকেই পেলাম না। একজন ছিল জানো, খুব ভালোবাসতাম তাকে। তার স্বভাব চরিত্র পুরো তোমার মতো, কেন জানি মিল পেতাম তোমার সাথে। যেসব কথা বলতে আমায়, স্বপ্নে এসে যা যা করতে, সেও পুরো নিজের করে তোমার মতো আগলে রাখে। বেপরোয়া স্বভাব তার, ভালোবাসা প্রকাশ করে না। কি করে পারে সে তোমার মতো অবিকল হতে? সত্যি বলতে ভুলে গেছিলাম তোমাকে, দিনগুলো যেন স্বপ্নের মতো ছিল। প্রিয়, তুমি স্বপ্নে যেখানে হাত ছেড়েছিলে আমার, সেও ঠিক তোমার মতো করে আমার হাত ছেড়েছিল।
তুমি বলেছিলে ফিরবে নাকি, আমাকে অপেক্ষায় থাকতে। আমি জানতাম তুমি ফিরতে না, মিথ্যা বলছো আমায়। তবুও চাইনি তোমাকে আটকে রাখতে। তবুও যেন কোথাও যেন দোটানায় পড়ে অপেক্ষায় দাঁড়িয়েছিলাম। বাস্তবতা কেন ছুঁয়েছিল আমার ভালোবাসাকে সেদিন বুঝেছিলাম। অসম্ভব রাগ উঠেছিল। সত্যি বললে কি যেতে দিতাম না তোমায়? তোমারও কি মনে হয়েছিল মেয়েটা স্বার্থপরের মতো তোমাকে চায়? সব কিছু ছেড়ে বেরিয়ে আসতে চেয়েও ধাক্কা খেলাম আমি। তার সাথে তোমার সম্পর্ক কি আমি যেন সবটাই জানি। তাকেও বলেছিলাম তোমার কথা, চুপচাপ সব শুনেছিল জানো। জিজ্ঞাসা করব ভেবেছিলাম তাকে, তুমিও কি পুনর্জন্ম মানো? জানি কেউ বিশ্বাস করতো না, তাই আর জিজ্ঞাসা করা হয়নি। মন বলল, একে কেন বলছিস সব, এর আগে তো কাউকেই বলিসনি। তোমার মতো সেও আমার ভালোবাসা কেড়ে নিয়েছে। অন্য কারোর আর হতে পারবো না এমন অবস্থায় সে ছেড়ে গেছে। সে যখন ছেড়ে গেল আমার আত্মা যেন ভেতর থেকে কেঁপে উঠেছিল। বুঝতে পারছিলাম না এত কেন কষ্ট হচ্ছে তার জন্য। মন বলল, কে এসেছিল? তোমার সাথে বন্ধুত্ব করেও চিনতে পারিনি তোমায়। তবুও না মন কেন জানি না তোমাকেই খুঁজে যেত। তোমাকে হারানোর পর যখন চিনতে পারলাম, মন বলল যদি মানুষটা থেকে যেত। তোমায় ভালোবেসেছিলাম আমি, কিন্তু তোমার এত কাছে থেকেও ভালোবাসা পাইনি। তুমিও বোধহয় বাস্তবতাকেই মেনে নিয়েছ, তুমিও তো আমায় চিনতে পারোনি। সবাই বলল, অনেকটা সময় তো কেটে গেছে, সে কি আসবে আর তোর জীবনে? তুমি তো এসেছিলে আমার কাছে, বোধহয় অন্য কেউ ছিল তোমার মনে। ভগবানকে প্রশ্ন করলাম, যদি তাকে ভাগ্যে নাই লিখো তবে কেন মনে করাও তাকে? আজ আবার দোটানায় পড়লাম, পুনর্জন্ম বলে কি সত্যি কিছু থাকে? তোমার গল্পে তো আমি ছিলাম, তবে কোথা থেকে এলো এই নতুন রানী? তোমার কথাই আজ আবার ডায়েরিতে লিখতে বসেছি আমি।